Max, হ্যাঁ শুনলাম তোমার নাকি চোখে ক্যাতরায় ভরে গেছে। হ্যাঁ, তোমার কি হচ্ছে ম্যাক্স? হ্যাঁ, তোমার মনে হয় একটা অটো রিফ্লেকশন করা লাগবে ম্যাক্স। আসলে অপথালমোস্কোপটা দিয়ে তোমাকে একটু হালকা দেখে দিই। না, তোমাকে বলিনি, ওই প্লুটোকে বলেছি, প্লুটোকে বলেছি, তোমাকে বলিনি। এই স্টককে বলেছি, স্টক তোকে বলেছি, হ্যাঁ তোকেই বলেছি। উঠে আবার শুয়ে গেল। ম্যাক্স তোমার পেটুটা, আরে মোটুকে মেরেছে, মোটুকে মেরেছে। বাসার সবচেয়ে বড় বিড়াল মোটু, আর ম্যাক্স ছোট না, ম্যাক্সের থেকে আর একটা কমলা বিড়াল ছোট আছে, একটু মোটুকে মেরে নি। মোটুকে মেরেছে, ভালো করেছে। মোটু কুতা বাচ্চা, মোটু ছোট কুতা বাচ্চা, কুতা কুতা বাচ্চা মোটু। ম্যাক্স দেখছে, কুতা বাচ্চা কুতা বাচ্চা কুতা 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 কুচি কুচি বাচ্চা মোটু। আমি একটু ম্যাক্সের পেটুটা দেখি তো, কয়টা চিমকেন খেয়েছে ম্যাক্স আজকে। ও বাবা, ও বাবা, এ কত মোটা পেট। হ্যাঁ, দুটো চিমকেন খেয়েছে ম্যাক্স। হ্যাঁ, নাকি তিনটা চিমকেন খেয়ে নিয়েছে। আগে মেলক্সির নামে চিমকেন আনতো, এখন ম্যাক্সের নামে চিমকেন আনে। হ্যাঁ ম্যাক্স, ম্যাক্স এটা তো তোমার মাম্মি না ম্যাক্স, এটা তো আমার মাম্মি। ম্যাক্স তুমি এরকম করছো কেন ম্যাক্স? এরকম করে পালিয়ে যাচ্ছে ম্যাক্স। ম্যাক্সের পেটুটা একটু দেখতে চেয়েছি, ম্যাক্স লজ্জা পেয়ে গেছে। এই যে পেটু, মোটা পেটু ম্যাক্স, মোটা পেটু, ছোটা পেটু ম্যাক্স। আচ্ছা যাও, চোখে অয়েন্টমেন্ট দিয়ে দাও। ম্যাক্স বেশি করছে। মোটু মোটুকে মেরেছে, মোটুকে মেরেছে, ভালো করেছে। কে মেরেছে? আল্লাহ, ওইরকম করে করে ম্যাক্সের কাছে যাচ্ছে। মোটুকে মেরেছে, ভালো করেছে। মোটু কুতা বাচ্চা, মোটু ছোট কুতা বাচ্চা, কুতা কুতা বাচ্চা মোটু। এরকম না করলে মোটুটা আবার শরীরের মধ্যে খারাপ লাগে। এরকম করে দিতে হয় মোটুকে প্রত্যেক দিন। মোটুকে মেরেছে, ভালো করেছে। ম্যাক্স বলছে, এই শালা এরকম করতেছে কেন? হ্যাঁ, কামড়াই যাচ্ছে আদর করতে করতে মোটু। ডোপেল কোথায় মাম্মি? ডোপেল কি করেছে জানো? ডোপেল আমার জুতার বক্স ছিঁড়ে আমার জুতা হাসড়াইছে, আমার নতুন জুতা। হ্যাঁ, আমার ডিউটিতে পরে যাওয়ার জুতা ডোপেল হাসড়াইছে। এটা কি মানুষ বুঝবে? বলবে ডাক্তারের জুতো ছিঁড়া, ফকির ডাক্তার তাই বলবে। হ্যাঁ, মোটা মোটা পেটু ম্যাক্স।